আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো সৌখিন মুরগির বাচ্চা পেয়েছি, আর এই সৌখিন মুরগির জিরো বাচ্চা নিয়েই কিন্তু অনেকেই প্রতারণা করছে। জিরো বাচ্চা আসলে চিনতে পারে না কোনটা কোন মুরগির বাচ্চা। তো আমি আজকের ভিডিওতে এই সৌখিন মুরগির বিভিন্ন জাতের বাচ্চাগুলো দেখতে কেমন হয় সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও এই বাচ্চাগুলো কিভাবে প্রপারলি যত্ন করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেব। সৌখিন মুরগির ডিমগুলো এই কেজে কিন্তু আমি দিয়েছিলাম, দুইটা কেজে প্রায় 170 পিসের মতো ডিম দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ডিম থেকে কিন্তু বাচ্চা পেয়ে গেছি, যেগুলো খালি পড়ে আছে এগুলো থেকে কিন্তু বাচ্চা হয়ে গেছে। ডিমের খোসাটা আলাদা রেখেছি, আরও ডিমের খোসা এখানে লেগে আছে, কিছু আছে একদম ভালো, এই যে এগুলো থেকে বাচ্চা পাই নাই। যখন ডিমের বয়স প্রায় মেশিনে দেওয়ার এক সপ্তাহ হয়েছিল তখন কিন্তু আমি ডিমগুলো বাছাই করেছিলাম, যেগুলোতে ভ্রূণ ছিল না, আর সবগুলোতে ভ্রূণ পেয়েছিল, ডিমগুলো জমে গেছিলো। তারপরেও এ প্রায় 10-12টা ডিমের বাচ্চা পাই নাই। তো সে যাই হোক, আজকে অনেকগুলো বাচ্চা পেয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই কার্টুনে ও এই কার্টুনের বাচ্চাগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ও লাইট কালার। আমি একটু পরিচয় করিয়ে দিই। এদের পা পর্যন্ত ভরপুর পালক থাকবে এখনই ছোট থেকে, লক্ষ্য করুন। আর বাচ্চার সাইজ অনেক বড় হবে, এই যে ডিমের সাইজ বড় কারণে বড় হবে। এদের পিঠের দিকে সাধারণত একটু কালচে ভাব থাকবে, এই যে ভিতর অংশে মনে হবে যে চামড়া যেন কালো, এরকম এরকম ভাব। এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মার বৈশিষ্ট্য। বাফ ব্রাহ্মার বৈশিষ্ট্য হচ্ছে এদের শরীরটা হালকা বাদামি কালার হবে, কিছু আছে কালচে বাদামি। এই যে এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। যখন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মাগুলো ধীরে ধীরে বড় হতে থাকবে তখন এর প্রধান পরিবর্তন আসবে। এই যে পাখানায় সাধারণত নতুন পালক সর্বপ্রথম আসে। এই যে পাখনা কিন্তু কালো পালক গজাবে। এদের সর্বশরীর সাদা হলে পাখনা কালো পালক, এক মাস যখন পূর্ণ হবে ঘাড়ের কাছে কালো পালক এবং লেজের দিকে কালো পালক গজাবে। থেকে থেকে পায়ের যে পালকগুলো আছে এই পালকগুলোর মাঝেও কিছু কালো এবং সাদা পালকের কম্বাইন্ড থাকবে। এছাড়াও এগুলো হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা। মাল্টি কালার ব্রাহ্মাগুলো বেশ বড় সাইজ হয়, কলম্বিয়ান বাফ ব্রাহ্মার মতোই। দেখুন বাচ্চার সাইজও অনেক বড়, ডিমের সাইজ বড় কারণেই কিন্তু বাচ্চার সাইজ খুব হৃষ্টপুষ্ট, পা পর্যন্ত একদম ভরপুর পালক। এগুলো সাধারণত ছাই কালারের মতোই হয়। আমার কাছে যে মাল্টি কালারগুলো আছে সবগুলো প্রায় ছাই কালার। এখানে সর্বমোট 11 পিস বাচ্চা পেয়েছি। এই কার্টুনের যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে wyandotte মুরগির বাচ্চা, তুরস্কের একটি জাত। সবগুলোই প্রায় স্প্ল্যাশলেস্ট। ওয়ানডোটের মধ্যে স্প্ল্যাশলেস্ট মুরগিগুলো খুবই ভালো লাগে এবং সিলভারলেস্টও ভালো লাগে। এই যে একটা শুধুমাত্র সিলভারলেস্ট। এখানে সর্বমোট 15টা বাচ্চা পেয়েছে আলহামদুলিল্লাহ।
এই wyandotte মুরগি আমাদের ফার্মে বর্তমানে সবচাইতে সুন্দর ও দামি মুরগি ইনশাআল্লাহ। তো এই মুরগির আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশন এখন পাচ্ছি। এই বাচ্চাগুলো খুবই কিউট, দেখুন 5টা বাচ্চা আমি পেয়েছি, 6টা ডিম দিয়েছিলাম, 6টার থেকে 6টা জমে গিয়েছিল, একটা ডিম থেকে বাহির হতে পারে না, বাচ্চা মারা গেছে ডিমের মধ্যে। আর 5টা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ফুটেছে। জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন। অনেকদিন পরে 5টা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর। এখানে সর্বমোট 7টা বাচ্চা আছে, জাত গোল্ডেন সেব্রাইট। গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো সাধারণত আগেই ফোটা শুরু করে। আমার যতগুলো ডিম দিই একসঙ্গে সবগুলো বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু 21 দিনে ফোটে, কিন্তু গোল্ডেন সেব্রাইট আর ওয়ানডোটের বাচ্চা 20 দিন থেকে ফোটা শুরু করে। বাচ্চাগুলো বেশ কাহিল হয়ে গেছে, অতি জরুরি খাবার দিতে হবে। আলহামদুলিল্লাহ প্রতি চালানেই কিন্তু আমি 5টা 6টা 7টা করে বাচ্চা পাই। আমার কাছে মূল প্যারেন্টস হচ্ছে একটা মোরগ, 2টা মুরগি। আর সেব্রাইটগুলো ডিম পাড়ে বেশি, যার কারণে কিন্তু আমি প্রতি চালানে বেশ সংখ্যক বাচ্চা পাই। বাচ্চাগুলো সাধারণত দেশি মুরগির মতো, যখন নতুন পালক গজাবে তখন এদের প্যারেন্টসের আকার ধারণ করবে। এখানে 17 পিস বাচ্চা পেয়েছি, ডলফেস সিল্ক, হোয়াইট কালার। তবে বাচ্চার কালার কিছু আছে এখানে অফ হোয়াইট, এই যে 4-5টা বাচ্চা অফ হোয়াইট আছে। যখন এদের 1 মাস বয়স পূর্ণ হবে, এদের সাধারণত পালকগুলো চেঞ্জ হয়ে যাবে, এদের পিতামাতার কালারটা চলে আসবে। এই সিল্কি মুরগির সাধারণত 5টা আঙ্গুল হয়, এই যে লক্ষ্য করুন 5টা আঙ্গুল, এই যে 2টা 3টা 4টা আর একটা পালকে ঢেকে গেছে, 5টা আঙ্গুল। এদের চামড়া কিন্তু কালো হয়। আর বাচ্চাগুলোর প্রায় ছোট থেকে খোপাটা বোঝা যায়, এই যে দেখুন অনেক বড় বড় খোপা। সকল বাচ্চাগুলোকে ব্রুডারে ছেড়ে দিয়েছি। কিভাবে রেখেছি একটু ভালোভাবে লক্ষ্য করুন। জায়গাটা রাউন্ড করে ঘিরে দিয়েছি, নিচে দিয়েছি কাঠের ভুসি, তারপরে পেপার। খাবার ছিটিয়ে দিলে যাতে খাবারটা প্রপারলি খেতে পারে, যার কারণে কিন্তু আমি পেপার বিছিয়ে দিয়েছি। আর তার উপরে দিয়েছি এই যে লাল লাইট 60 ওয়াটের, অতিরিক্ত গরমের কারণে কিন্তু 60 ওয়াটের বাল্ব দিয়েছি মাত্র। এখানেও সেম। এখন আমার করণীয় হচ্ছে প্রতিদিন এই পেপারের উপরে খাবার ছিটিয়ে দিতে হবে ন্যূনতম 1 সপ্তাহ, আর পরিষ্কার পানি দিতে হবে। থেকে থেকে পানিতে বিভিন্ন রকমের ওষুধ প্রয়োগ করা লাগতে পারে। তো দোয়া করবেন এই বাচ্চাগুলো যাতে সফলভাবে পালন করতে পারে, প্রপারলি যত্ন নিয়ে এদেরকে বড় করে তুলতে পারে। তো দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।